কয়েকজন গুরুত্বপূর্ণ মন্ত্রীর সঙ্গে জরুরি বৈঠকে বসেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. বিষয়টি সম্পর্কে অবগত একটি সূত্রের বরাত দিয়ে সিএনএনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন অনুযায়ী বৈঠকে উপস্থিত রয়েছে কৌশলগত বিষয় সংশ্লিষ্ট মন্ত্রী রন ডারমান, পররাষ্ট্রমন্ত্রী গিদেউন সার, প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ, শাস পার্টির প্রধান আরিয়েহ দেরি, জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন-গভির, অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ। এর আগে Netanyahu তার নিরাপত্তা মন্ত্রিসভার সঙ্গে বৈঠক করেন। এদিকে ইসরায়েল ও ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের এক কর্মকর্তা বলেছেন, ইরানের হামলা বন্ধ করার শর্তে ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। অন্যদিকে টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতিতে রাজি নয় ইরান। ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে ঘোষণা দিয়েছেন তা সম্পূর্ণ মিথ্যা। ইরানের শীর্ষ কর্মকর্তা বলেছেন, ইরান এখনও যুদ্ধবিরতির কোনো প্রস্তাব পায়নি। তাদের কাছে এমন কোনো প্রস্তাবের প্রয়োজনও নেই।
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।